দ্বিতীয় শ্লোকে বলছে, ক্ষেত্রজ্ঞ চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়োর জ্ঞানং যত্তজ জ্ঞানং মতং মম। হে অর্জুন, সমস্ত ক্ষেত্রের মধ্যে ক্ষেত্রজ্ঞ অর্থাৎ জীবাত্মা আমাকেই জানবে এবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের অর্থাৎ বিকার সহ প্রকৃতি এবং পুরুষকে পৃথক যে জানা, তাই হলো জ্ঞান, এই আমার মত। তাহলে আমরা সবাই যে গীতা পাঠ করছে আর যে গীতা পাঠ করছে না, তাদের মধ্যে পার্থক্য এখানে ভগবান বললেন, ডাইরেক্ট বললেন।
হুম।
কি বললেন? আমাদের অনেকের এরকম ধারণা আছে যে আত্মা এবং পরমাত্মা আলাদা।
হুম। ভাবে অনেকেই ভাবে।
অনেকেই ভাবে যে এটা হচ্ছে আত্মা আর পরম আত্মা হচ্ছে আলাদা।
হুম।
এবং যারা গীতা পাঠ শোনে না এবং গীতা পাঠ করে না, তারা আমাদের এই বডি সম্পর্ক পর্যন্ত তাদের ধারণা যে এই শরীর, এর বাইরে ভিতরে কিচ্ছু নেই, এর ভিতরে কিছু মানে মাংস, রস, রক্ত, হাড় এইসব দিয়ে এই শরীর তৈরি।
হুম। হুম।
কিন্তু ভগবান বলছেন যে জানো, এই যে আমাদের শরীরের প্রত্যেকের শরীরের মধ্যে যে জীবাত্মা অবস্থান করছে, যার ফলে আমরা কথা বলছি, কথা শুনছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, যখন আমাদের এই জীবাত্মা শরীর থেকে চলে যায়, আমরা তখন মৃতদেহ হয়ে যাই। তাহলে তিনি ডাইরেক্ট বললেন এই জীবাত্মাই হচ্ছে কৃষ্ণ। তাহলে এইটি যদি জেনে যাও কৃষ্ণ কোথায়, কৃষ্ণ ইন our body. তাই বলা হয় এই দেহ হচ্ছে মন্দির। মন্দির অন্য কোথাও নয়। আমরা তাহলে মন্দির করেছি কেন বাইরে? না, আমরা মন্দির করেছি আমাদের মধ্যে সেই জ্ঞান,
বা ভাবটা জোগানোর জন্য।
আমরা সেই জ্ঞান লাভ করিনি বলে আমরা মন্দির করেছি, যে ওইটা মন্দির। কিন্তু আমাদের এই যে দেহ মন্দির এবং হৃদয় সিংহাসন, হৃদয় পদ্ম, সেই হৃদয় পদ্মে জীবাত্মা রূপে ভগবান শ্রীকৃষ্ণ সব সময় বিরাজ করছেন প্রত্যেকটি প্রাণীর মধ্যে।
এবং প্রত্যেকটি প্রাণী প্রাণী।
বোঝা গেল?
হুম।
এই হচ্ছে ভগবানের মত। এবং তিনি বলছেন তাহলে আমরা আলাদা আলাদা দেখছি কেন?
হুম।
সেই জন্যই তিনি বলছেন এই যে ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ, এই যে দুটোর মধ্যে বিকার, এই বিকারটা কি এবং এই বিকার থেকে কি করে মুক্ত হওয়া যায়, সেই বিষয়েই তিনি পরের শ্লোকে আলোচনা করবেন। তাহলে আমাদের পরিষ্কার জেনে নেওয়া উচিত যে আমার যখন আত্মদর্শন হবে, মানে নিজেকে আমি দেখব, ওই যে আমি বলছিলাম who am I, আমি কে, এই আমিকে যখন রবীন্দ্রনাথ বলছেন তার আমি কবিতায় যে আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ। তাহলে এই যে প্রকৃতি আর আমি, এর মধ্যে কোনো পার্থক্য নেই।
পার্থক্য নেই।
সেইটা আমি কখন বুঝতে পারবো? যখন ভগবান কৃষ্ণ যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম, এটা যখন আমি বুঝতে পারবো তখন কিন্তু, এবং আমরা একটি জিনিস খেয়াল করে দেখব যে যখন আমরা দেবতাদের পূজা করি সেইখানে দেখা যায় ব্রাহ্মণ ঠাকুর তার দেহের প্রাণবায়ুকে ওই মাটি পাথর কাঠ যে প্রতিমূর্তি থাকে তাতে স্থাপন করে। আমরা তাকে বলি চক্ষুদান, আমরা তাকে বলি হৃদয়দান ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
তাহলে তিনি যদি আমার মধ্যে না থাকতেন তাহলে ওই প্রাণকে প্রতিষ্ঠা করছেন। তাহলে আগে আমাকে জানা দরকার এই এবং আমাকে শক্তিশালী হতে হবে।
হুম, সে তো অবশ্যই।
ধরা যাক তুমি লক্ষ্মী পূজা করছো, তুমি কার্তিক পূজা করছো, তুমি গণেশ পূজা করছো, তাহলে গণেশ ব্রাহ্মণ ঠাকুর কি করছে? তার ভিতরের প্রাণ গণেশকে ওখানে প্রতিষ্ঠা করছেন। তাহলে তিনি যদি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ না জানেন তাহলে তোমার পূজা ব্যর্থ।
ব্যর্থই।
কারণ সে তো সেই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান না থাকলে এবং তার মধ্যে ভগবান কৃষ্ণের কৃপা না থাকলে তাহলে কিন্তু ওটা লোক দেখানো পূজা হবে, লোক দেখানো প্রাণ প্রতিষ্ঠা হবে। কারণ তার প্রাণবায়ুকে নিয়ে এসে তিনি হৃদয়ের মধ্যে স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করছেন, ভিতর থেকে নিয়ে এসে বাইরে। তাহলে এই যে আমি, আমাদের আত্মজ্ঞান, এই আত্মজ্ঞানের সন্ধান দিচ্ছে গীতা। তাই গীতাকে বলা হচ্ছে কি না ব্রহ্মজ্ঞান, ব্রহ্মশাস্ত্র।
ব্রহ্ম ব্রহ্ম
ঠিক আছে? এই ব্রহ্মজ্ঞান যদি লাভ করতে হয়, ব্রহ্মজ্ঞান কি না এই জীবাত্মাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, জীবাত্মাই আমার দেহের ভিতরে অবস্থান করছে। তাহলে এই জ্ঞান যখন হবে এবং যখন তার কৃপা হবে তখনই আমি এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ কি, কিভাবে এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পরপারে যাওয়া যায় সেটা আমরা বুঝতে পারব।
বুঝতে পারো।
তিনি কৃপা করে আজ আমাদেরকে সেটাই বোঝাবেন এবং গোপাল আমাদের সঙ্গেই অবস্থান করে এটার স্বাদ গ্রহণ করছে।